আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এখানে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না। আর এর নিচে যে কাজগুলো রয়েছে আমি সরাসরি সেই কাজগুলোতে চলে আসতেছি। এখানে আছে কি দ্বন্দ্ব ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা, এগুলো সুন্দর করে পড়ে নিবা কিন্তু। এরপরে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির প্রথমে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা। এখানে ছকটির প্রথমে ঘটনা বা পরিস্থিতি, এরপরে যার সাথে দ্বন্দ্ব, এরপরে দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম, এরপরে ওই ঘটনা আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্বের সমাধান করতে চাই। এখন আমি ঘটনা বা পরিস্থিতি একের এখানে একটি ঘটনা দিয়েছি। আমার এক বন্ধু গল্পের বই ধার নিয়ে ফেরত দেয় না, ফেরত চাইলে সে অস্বীকার করে। এখানে সম্পর্কটা কি হচ্ছে, যার সাথে দ্বন্দ্ব সে হচ্ছে বন্ধু। এখন যে কৌশল নিয়েছিলাম তার সাথে ঝগড়া করি এবং কথা বলা বন্ধ করে দেই। এরপরে এখন দ্বন্দ্ব সমাধান কৌশলটা কি, যে কৌশল ব্যবহার করব, বন্ধুকে বোঝাবো যে ওয়াদা করলে তা রাখতে হয়, তা না হলে বইটি উপহার দিয়ে দেব, মানে উপহার হিসাবে দিয়ে দিব। এখানে উপহার হিসাবে লিখবা, উপহার হিসাবে দিয়ে দিব। এরপরে দুই নম্বর পরিস্থিতি দিয়েছি বা ঘটনা, বন্ধুদের সাথে পিকনিকে যেতে চাইলে মা বাবা পরীক্ষার জন্য নিষেধ করেন। এখন দ্বন্দ্বের যার সাথে দ্বন্দ্ব বাবা মা, এখন কি করব, কি করি, মা বাবার সাথে রাগ দেখাই এবং সেদিন দুপুর ও রাতে না খেয়ে থাকি। এখন যে দ্বন্দ্ব কৌশল আমরা ব্যবহার করতাম, মা বাবাকে বলতাম পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেওয়া আছে, না গেলে আমার পড়াশোনায় মন বসবে না। এভাবেই এখানে কি করবা, এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। এখানে এই উত্তরটি যেভাবে করবা, এক, ইতিবাচক ও কার্যকর সমাধানের মনোভাব পোষণ করা। এরপরে দুই, নিজের অনুভূতির পাশাপাশি অন্যের অনুভূতিকে সমানভাবে গুরুত্ব দেওয়া। এরপরে তিন, অন্যের চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে সম্মানের চোখে দেখা। এরপরে চার, আত্মপ্রত্যয়ী যোগাযোগ কৌশল ব্যবহার করা। এরপরে পাঁচ, যৌক্তিক চিন্তা ও বিশ্লেষণের দক্ষতা অর্জন করা। এরপরে ছয়, প্রয়োজনে সহযোগিতা চাওয়া ও সহযোগিতা গ্রহণের মনোভাব পোষণ করা। এরপরে সাত, সর্বোপরি পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে যাওয়া। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। এরপরে আমার অগ্রগতি আমার অর্জন। আমার অগ্রগতি আমার অর্জনের এখানে তিনটি ছক রয়েছে, আমি সরাসরি এই তিনটি ছকে চলে আসতেছি। মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। প্রথম বিষয়টি হলো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এগুলো এভাবেই দিয়ে দিবা। এরপরে শ্রদ্ধাশীল আচরণ দিয়ে দিবা। এরপর আছে সহযোগিতামূলক মনোভাব দিয়ে দিবা। এরপর হচ্ছে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মানগুলো দিয়ে দিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় মূল্যায়ন ছক দুই, ভূমিকা অভিনয়ে মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলো অর্জন মূল্যায়ন। এখানে ছকটির প্রথমে ভূমিকা অভিনয় দল আর এইগুলো বিষয় পড়ে নিবা। এরপরে ভূমিকা অভিনয় পরিকল্পনার দ্বন্দ্ব বিষয়ে কার্যকর ও অকার্যকর চিন্তা ও বিশ্বাসের ভিন্নতাকে চিহ্নিত করতে পেরেছে। এখানে কি করবা, দল একের জন্য ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে, দল দুইয়ের জন্য চিহ্নিত করতে পেরেছে, দল তিনের জন্য খুব ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে, এরপরে দল চারের জন্য আংশিক চিহ্নিত করতে পেরেছে। এখন দ্বিতীয় বিষয়টিতে আসি, ভূমিকা অভিনয় থেকে যে কৌশলগুলো শিখতে শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে। এখানে যা লেখবা দল একের জন্য যথাযথ ব্যবহার করতে পেরেছে, মানে যেই দল এই কাজগুলো করতে পেরেছে সেই দলের জন্য এই যে মন্তব্য, ভালো মন্তব্যটা লিখবা, আর যে দল ভালো করতে পারেনি সে দলের জন্য এখানে যেমন একটা আমি লিখেছি আংশিক ব্যবহার করতে পেরেছে, এরপরে কি যথাযথ ব্যবহার করতে পেরেছে, যথাযথ ব্যবহার করতে পেরেছে। আমি এই বিষয়গুলো উল্লেখ করছি, তোমরা আরও ভালোভাবে লিখে রাখতে পারো। এরপরে ভূমিকা অভিনয় দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিক ব্যবহার করেছে। এখন এখানে দল একের জন্য হ্যাঁ সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। আমি সবগুলোতে এই বিষয়টি দিয়ে দিয়েছি। এভাবেই তোমরা এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় মূল্যায়ন ছক তিন, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশলগুলোর চর্চা মূল্যায়নের মাধ্যমে অর্জিত যোগ্যতা জীবনে প্রয়োগের মূল্যায়ন। এখন এখানে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম দিয়ে দিবা। এরপরে প্রথমে হচ্ছে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা। এখানে কি হচ্ছে বর্ণনামূলক ফিডব্যাক লেখবা, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা প্রয়োগ করতে পেরেছে। এখানে যথার্থ হবে, যথার্থ বানানটা ঠিক করে নিবা, যথার্থ প্রয়োগ করতে পেরেছে। এরপরে পরিকল্পনার আলোকে করা চক্র গেছে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা বা ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা। এখানে যা লিখবা বর্ণনামূলক ফিডব্যাক, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা বা ডায়েরি বা জার্নালে সঠিকভাবে লিপিবদ্ধ করতে পেরেছে। আমি বেশি কিছু লিখিনি, কারণ বেশিগুলো লিখলে তোমাদের সমস্যা হয় জায়গা নিয়ে। এরপর আছে ডায়েরি বা খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এখন এখানে যা লিখবা খাতা ডায়েরি বা খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলোর সঠিক প্রতিফলন ঘটতে পেরেছে। এভাবেই এখানে মূল্যায়ন ছক এক, দুই ও তিন এর উত্তর করবা। আর এই উত্তর করার মাধ্যমে অষ্টম অধ্যায়ের সম্পূর্ণ উত্তর হয়ে গেল। আর অষ্টম অধ্যায়ের সম্পূর্ণ উত্তর হওয়ার মাধ্যমে এই যে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সম্পূর্ণ উত্তরের সমাধান হয়ে গেল। এই, এই সমাধানগুলো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্লে লিস্টে গেলেই সবগুলো উত্তর পেয়ে যাবা। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।